আসসালামু আলাইকুম। আজকে দুপুরের টুকটাক কিছু রান্নার ভিডিও আপনাদের কাছে তুলে ধরছি। আজকে বেশ কিছু এমন রান্না করিনি। আজকে ডিম রান্না করেছি শুধু আলু দিয়ে, আর ছিল লাউ আর ডাল দিয়ে মিলিয়ে রান্না করেছি। আজকের এই সিম্পল রান্নাই ছিল। ভালো লাগলে জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ডাল আর লাউ মিলিয়ে এভাবে রান্না কর আপনারা কে কে রান্না করেন জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।